আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। আগের গভর্নররা সরকারের এজেন্ট হিসেবে কাজ করেছেন, বিএনপিতে আটকে যাচ্ছে অধিকাংশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সিইসির পদত্যাগ নাকি গুজব, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় চীনের মনোভাব পজিটিভ, সাত দাবিতে জাতীয় সমাবেশের ডাক জামায়াতের, সরকার দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি, সমমনা ইসলামী দলসমূহের ঐক্যের পরিধি বাড়ছে। এবার বিস্তারিত। আমার পরে যারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছেন তারা সরকারের এজেন্ট হিসেবে কাজ করেছেন বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আগে বাংলাদেশ ব্যাংক চলত সরকারি নির্দেশ ও আদেশে, একই সঙ্গে যারা গভর্নর ছিলেন তারা প্রকৃতপক্ষে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন না, সরি টু সে, তারা সরকারের এজেন্ট হিসেবে কাজ করেছেন। এখন কিন্তু সে অবস্থা নেই। সোমবার বিকেলে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। দুদক নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে, আগের সরকারের আমলেও প্রশ্ন উঠেছিল দুদক রাষ্ট্রের হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে কিনা। এনবিআর এর যেসব কর্মকর্তা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদের মধ্যে ছয় জনের বিরুদ্ধে দুদক অনুসন্ধান শুরু করেছে। এ বিষয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, প্রথমত আমি দুদক সম্পর্কে কোনো উত্তর দেব না, তাদের আলাদা ট্র্যাক আছে, সেটা তাদের কাছে জিজ্ঞেস করবেন। এখন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের হস্তক্ষেপ করা হয় না, সেটা আপনারা লক্ষ্য করবেন। এদিকে দুই কক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল মত দিয়েছে। উচ্চকক্ষে এমপি হবেন একশো জন। জামায়াত, এনসিপি, এবি পার্টি সহ বেশিরভাগ রাজনৈতিক দল চাচ্ছে নিম্ন কক্ষে দলগুলোর প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে উচ্চকক্ষের প্রতিনিধিরা নির্বাচিত হোক। কিন্তু বিএনপি সহ সমমনা কয়েকটি দল এতে রাজি নয়। বিএনপি বলছে নিম্নকক্ষে নির্বাচিত এমপিদের সংখ্যানুপাতে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব নির্বাচিত হোক। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সপ্তম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিন সহ চার দিন সংসদের উচ্চকক্ষের প্রতিনিধিত্ব কিভাবে হবে তা নিয়ে আলোচনা হলেও সিদ্ধান্তে আসতে পারেনি কমিশন। শুধু তাই নয়, ঐকমত্য কমিশনের আরেক গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নিয়ে। দুই দিন এই কমিটি নিয়ে আলোচনা হয় কমিশনের বৈঠকে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, ডান বাম রাজনৈতিক দল ও জোট চায় নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, জাতীয় মানবাধিকার কমিশন এবং তথ্য কমিশন, এই ছয় কমিশন নিয়োগ দেবে সাংবিধানিক ও সাংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। কিন্তু গত সপ্তাহ কমিশনের বৈঠকে এ নিয়ে আলোচনা শেষে বিএনপির বিরোধিতায় তা আটকে যায়। রোববার বৈঠকেও দীর্ঘ আলোচনার ফল শূন্য। বিএনপি সরাসরি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের বিপক্ষে মত দিয়েছে। ফলে দিন শেষে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত ছাড়াই এদিন বৈঠক মুলতবি হয়। আগামী বুধবার ফের কমিশনের বৈঠক বসবে।
এদিকে গত ছাব্বিশ জুন বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি। বৈঠকটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়। তবে আকস্মিক এ বৈঠক সম্পর্কে গণমাধ্যমকে কোনো পক্ষই ব্রিফ করেনি। এদিকে স্বাস্থ্যগত পরীক্ষা নিরীক্ষার জন্য প্রধান নির্বাচন কমিশনার রোববার ও সোমবার অফিস করেননি। তারই পরিপ্রেক্ষিতে গুঞ্জন উঠেছে সিইসি নাকি দেশ ছেড়ে গেছেন অথবা পদত্যাগপত্র জমা দিয়েছেন। সামাজিক মাধ্যমে এমন সব তথ্য ছড়িয়ে পড়লেও বর্তমানে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ঢাকায় অবস্থান করছেন। তিনি আগামী মঙ্গলবার অফিস করবেন বলে নিশ্চিত হওয়া গেছে। চীনের যথেষ্ট আগ্রহ রয়েছে আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখার, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা আলোচনা করেছি এবং আমরা আমাদের যে প্রয়োজন সে প্রয়োজনটা ব্যাখ্যা করেছি এবং তারা এটাকে ইতিবাচকভাবে সায় দিয়েছেন। এটার উপর তারা কাজ করছেন। আমরা যদি ভবিষ্যতে সরকার পরিচালনার দায়িত্বে আসি তখন সেটা আমরা ইতিবাচকভাবে দেখব। রোহিঙ্গা শরণার্থী নিয়ে জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, চীন বলেছে অত্যন্ত আগ্রহের সঙ্গে তারা বিষয়টির উপর নজর রাখছেন এবং কাজ করছেন। মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করানোর চেষ্টা করছেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করতে যাচ্ছে। এ সমাবেশে দলটি সাত দফা দাবিতে জনমত গঠনের লক্ষ্যে বিশাল জনসমাগম ঘটাবে বলে প্রত্যাশা করছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির ঘোষণার সময় শনিবার এই কর্মসূচির তারিখও জানায় দলটি। দলটির পক্ষ থেকে জানানো দাবিগুলো হলো, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ, রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এদিকে জুলাই ঘোষণাপত্র প্রকাশে অন্তর্বর্তী সরকার দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। ওই পোস্টে নাহিদ ইসলাম লেখেন, জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই ছাত্র অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদ, আহত ও নেতৃত্বদের অবদান ও রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার সংজ্ঞায়ন নিশ্চিতে একটি জাতীয় দলিল, যা পরবর্তীতে আইনি ও সাংবিধানিক ভিত্তি পাবে। একত্রিশ ডিসেম্বর ছাত্র নেতৃত্ব জুলাইয়ের ঘোষণাপত্র দিতে চেয়েছিল, কিন্তু সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছিল। ছাত্র নেতৃত্ব তাই তাদের উদ্যোগ থেকে সরে এসেছিল। তিনি লেখেন, সরকার বিভিন্ন দল অথবা পক্ষ থেকে খসড়া ঘোষণাপত্র চেয়েছিল। সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে একটি খসড়া ঘোষণাপত্র দেয়া হয়েছিল। সবগুলো ডকুমেন্ট মিলিয়ে একটা কমন দলিল তৈরি করার কথা ছিল, যা সব পক্ষ একসঙ্গে উদযাপনের মাধ্যমে ঘোষণা করবে। কিন্তু সরকার দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি। কেন করেনি, কোথায় বাধা পেল তাও স্পষ্ট করেনি। নাহিদ ইসলাম লেখেন, সরকারের কাছে অবশ্যই আমরা জবাবদিহি চাই। আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে এ ঘোষণাপত্র জারি করা হোক, যা পরবর্তী সময়ে সংবিধানে যুক্ত করার কমিটমেন্ট থাকবে। এদিকে সমমনা ইসলামী দলগুলোর লিয়াজো কমিটির বৈঠকে সংস্কার ও পতিত ফেসিবাদের বিচার দৃশ্যমান করার দাবি জানানো হয়েছে। রোববার রাতে অনুষ্ঠিত বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমমনা ইসলামী দলসমূহের পক্ষ থেকে একক প্রার্থী মনোনয়নের কৌশল নিয়ে আলোচনা করা হয়। সোমবার লিয়াজো কমিটির পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, বৈঠকে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ও ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে ইসলামপন্থীদের ঐক্য অটুট রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এ সময় বৃহত্তর ঐক্যের লক্ষ্যে অন্যান্য দলসমূহের সঙ্গে আলোচনার জন্য চার সদস্যের একটি টিম গঠন করা হয়। পুরানা পল্টনে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।